আসসালামু আলাইকুম। আপনারা জানেন সরকারি চাকরিজীবীদের বার্ষিক বেতন বৃদ্ধির বিষয়টি 2015 সাল থেকে জুলাই মাসের 1 তারিখ থেকে এটা কার্যকর হয়েছে যে জুলাই মাসের 1 তারিখে অটোমেটিক এই বেতন বৃদ্ধিটা বা ইনক্রিমেন্টটা লেগে যাবে। তো কোনো কারণে যদি না লাগে বা না লাগতেই পারে, কোনো সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনারা এটা যাচাই বাছাই করতে পারবেন। বছরের যে কোনো টাইমে যাচাই বাছাই করে আপনি বুঝতে পারবেন যে আসলে আমার ইনক্রিমেন্টটা ঠিকমতো লেগেছে কিনা। তো এর জন্য আপনি কি করবেন, প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। তারপরে সার্চ বক্সে এসে লিখবেন pay fixation. Pay fixation শুধু পে লেখার পর পরে এই যে নিচেই দেখেন pay fixation নামে চলে আসছে। আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন এই যে প্রথমেই pay fixation যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা দেখাচ্ছে। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে একটা পেজে নিয়ে আসবে। এখানে কিছু কথাবার্তা লেখা আছে, আপনারা এখান থেকে পড়ে নেবেন, আমার আগে পড়া আছে। তো এখানে একটু বড় করে নেবেন। বড় করে নেওয়ার পরে একই পদ্ধতিতে কিন্তু আপনি কম্পিউটারের মাধ্যমে করতে পারবেন। এই যে দেখেন বন্ধ করুন আর পরবর্তী ধাপ নামে দুইটা অপশান দেখা যাচ্ছে। আমরা পরবর্তী ধাপে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আর একটা পেজ ওপেন হবে। এখানেও বেশ কিছু কথাবার্তা রয়ে গেছে। থাকার পরে এখানে আরও নিচে চলে আসতে হবে। নিচে এসে একটু বড় করে নেবেন, না বুঝতে পারবেন না যে এখানে দেখেন একটা ছোট্ট চার কোনা চেক বক্স রয়েছে। এখানে বলতেছে আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি এবং বুঝেছি। এইখানে অবশ্যই টিক দিয়ে নেবেন এই চেক বক্সের উপরে। টিক দিয়ে নিয়ে পরবর্তী অপশানে যে ডান দিকে দেখেন এই যে পরবর্তী অপশান, এই পরবর্তী অপশানের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখেন বেশ কিছু অপশান দেখাচ্ছে, আমাদের অত কিছু দেখার দরকার নেই। আমরা এখানে চলে আসবে যে পায়ের ছাপ দেখা যাচ্ছে, পায়ের ছাপের নিচে ইনক্রিমেন্ট লেখা রয়েছে, এই ইনক্রিমেন্ট এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আরও একটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে হ্যাঁ না আছে, এই হ্যাঁর উপরে ক্লিক করে দিতে হবে। হ্যাঁর উপরে ক্লিক করে দিয়ে আমি একটু জুম আউট করে নিচ্ছি। করে নিয়ে এখানে দেখেন দেখাচ্ছে অনলাইন বেতন নির্ধারণী, আপনি কোন ক্যাটাগরির, আপনি যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি নির্বাচন করবেন। তো সাধারণত বেশিরভাগই হচ্ছে বেসামরিক। এই যে প্রথমে যেটা আছে এইটা, আমি এইটার উপরে ক্লিক করে দিয়ে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার একটা অনলাইন বেতন নির্ধারণী লগ ইন করার জন্য আপনাকে বলবে। তো এখানে আপনার দুটি তথ্য লাগবে, সেটি হচ্ছে ন্যাশনাল আইডি নম্বর এবং ভেরিফিকেশন নম্বর। তো এই ন্যাশনাল আইডি নম্বর বেতন নির্ধারণের সময় যেটা দিয়েছেন সেটা দিবেন এবং মোবাইল নম্বরও সেটা দিবেন। তো আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো আমার ন্যাশনাল আইডি নম্বর এবং ভেরিফিকেশন নাম্বার দেওয়া হয়ে গেল। এরপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন এই যে একটা ক্যাপচা, এই ক্যাপচায় যে লেখাগুলো আছে এই লেখাগুলো এই উপরের বক্সে টাইপ করে দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি, প্রথমে আছে। তো এই ক্যাপচা যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা ডান দিকে দেখেন এই যে ট্রাই অ্যানাদার, এখানে ক্লিক করবেন, আর একটা ক্যাপচা আপনাকে দিবে, সেটা আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই লগ ইন অপশানে ক্লিক করবেন। তো আমি লগ ইন অপশানে ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে এখানে বলতেছে যে আপনার মোবাইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, যে নম্বরটি সেই নম্বরটিতে একটা ভেরিফিকেশন কোড যাবে। তো এখানে যাওয়ার জন্য আপনি ওকে বাটনে ক্লিক করবেন। তো ওকে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কোডটি চলে আসলো। তা আমি একটু জুম আউট করে নিচ্ছি, এটা উপরের দিকে চলে গেছিল, এটা আপনারা করে নেবেন। আমি 6552 দিয়ে নিচ্ছি। তো ভেরিফিকেশন কোডটি আমি এবার দিয়ে দিলাম। এই যে এখানে নিচের দিকে দেখেন এই যে সেকেন্ড উঠতেছে, অর্থাৎ 2 মিনিটের ভিতরে এটা দিতে হবে, না দিলে পরবর্তীতে আবার করতে হবে। তো এই ভ্যালিডেট এই অপশানে ক্লিক করে দিতে হবে। ইনক্রিমেন্টের পেজে নিয়ে আসলো, সর্বশেষ পেজ যেটা এটাতে নিয়ে আসলো। এখন এটা আপনারা এইভাবে জুম ইন করে নিতে পারেন বড় করে দেখার জন্য, অথবা জুম আউট করে নিতে পারেন এইভাবে। তো আমি একটু জুম ইন করে নিলাম। এরপরে দেখেন এইখানে কিন্তু এই যে অপশান, জাতীয় পরিচয়পত্র নম্বর, ভেরিফিকেশন নম্বর, কর্মচারীর নাম, মোবাইল নাম্বার, ডান পাশে কিছু নাই। এখন এগুলো আসবে এখনই। দেখেন এইখানে ইনক্রিমেন্টের তারিখ এটা দেখাচ্ছে। এখানে আমি এই যে তীর চিহ্ন আছে একটা দেখেন ছোট, এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে 2015 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত প্রত্যেক বছরের ইনক্রিমেন্ট শিট আপনি এখান থেকে বের করতে পারবেন, এই পর্যন্ত দেখাচ্ছে। তো আমি একদম আমার শেষেরটা দরকার, অর্থাৎ 2024 সাল 1/7/2024 এটা দরকার, এটার উপর ক্লিক করে দিলাম। তো এটা এখানে এসে গেল। এরপরে আমাদেরকে কি করতে হবে, গো অপশানে ক্লিক করে দিতে হবে। তো গো অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আমার কিন্তু সম্পূর্ণ তথ্য এবার দেখাচ্ছে, সবকিছু দেখাচ্ছে। নিচের দিকে এই যে দেখেন গ্রেড 13 টাকা এই যে দেখাচ্ছে। তো অনেক ক্ষেত্রে আপনি যখন মিলিয়ে দেখবেন যে এখানে আপনার ইনক্রিমেন্ট ঠিক মতন লাগতেও পারে, নাও পারে, বা এখানে টাকার অঙ্ক নাও আসতে পারে, সেক্ষেত্রে আপনি অবশ্যই যোগাযোগ করবেন। কোথায় যোগাযোগ করবেন? এজি অফিসে যোগাযোগ করবেন আপনার অফিসের মাধ্যমে, তাহলে এগুলো সঠিক করে নিতে পারবেন। আর যদি এগুলো আপনি সঠিক করে না নেন তাহলে কিন্তু পরবর্তীতে ঝামেলা হবে। এই জন্য আপনারা সময় থাকতে এই কাজগুলো করে নেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সেটা হচ্ছে এটা এখন প্রিন্ট করবেন কিভাবে? তো প্রিন্ট করার জন্য এটাকে আপনারা করবেন, এই যে আপনাদের এখানে চলে আসতে হবে। এই উপরে দেখেন একদম বাম কর্নারে একটা প্রিন্টারের ছবি দেখা যাচ্ছে, এই প্রিন্টার অপশানের উপর ক্লিক করে দিবেন। প্রিন্টার অপশানের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা প্রিন্ট হওয়ার জন্য প্রস্তুত হবে। দেখেন এখন এটা কিন্তু প্রিন্ট হওয়ার জন্য প্রস্তুত হয়েছে। এখন এই যে এখানে দেখেন কপি 1, পেপার সাইজ এত, লেটার সাইজ এত, সেভ টু পিডিএফ, এই যে এখানে উপরের দিকে এই যে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে এই সেভ টু পিডিএফ এটা রাখবেন।
রাখার পরে এই যে ডান দিকে পিডিএফ ডাউনলোড, এই যে গোল একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো আপনার এই যে নিচে সেভ অপশানে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা পিডিএফ আকারে সেভ হয়ে গেছে। তো এটা আপনি কোথায় পাবেন? এটা আপনি চলে যাবেন আপনার ফাইলে, আমি দেখিয়ে দেই, ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে যাওয়ার পরে এখানে এই ডকুমেন্টস অপশানে ক্লিক করবেন। ডকুমেন্টস অপশানে ক্লিক করার পরে দেখেন প্রথমেই দেখাচ্ছে টুডে, এই যে অনলাইন বেতন নির্ধারণ, এই প্রথমটা আমি আর ওপেন করে দেখাচ্ছি না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি অনুপ্রাণিত হয়ে থাকেন বা সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।